নমস্কার বন্ধুরা, uro chithir blogs আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আপনাদের আমরা দেখাবো পশ্চিমবঙ্গের নদিয়া জেলার nabadwip এর নিকটবর্তী মায়াপুরের কাছে বামনপুকুর গ্রামে অবস্থিত একটি বহু প্রাচীন ঐতিহাসিক স্থান ballal dhipi। এটি সেন বংশের রাজা বল্লাল সেনের স্মৃতি বহন করে চলেছে। mayapur থেকে বাসে বা টোটোতে করে সহজেই চলে আসতে পারেন বামনপুকুর গ্রামের ইতিহাস প্রসিদ্ধ স্থানে। সাক্ষী থাকতে পারেন ধ্বংসপ্রাপ্ত এই স্থাপত্য কীর্তির। এই বিশাল ইটের কাঠামোটি আনুমানিক একাদশ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে নির্মিত বলে ধারণা করা হয়। এই বল্লাল ঢিবিটি প্রায় চারশো ফুট প্রশস্ত, উচ্চতায় প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট। বিস্তৃত প্রাঙ্গণের মাঝে অবস্থিত বৃহদায়তন ইটের ইমারতটির চারিপাশ উচ্চ প্রাচীরে ঘেরা। এক সময়ের কর্মব্যস্ত ও বহু মানুষের সমাগমে কোলাহল মুখরিত প্রাণোচ্ছল এই প্রাঙ্গণ আজ আশ্চর্য নীরবতায় স্তব্ধ। পড়ন্ত বিকালের সূর্যাস্তের মায়াবী আলোয় ইমারত সৌধের ধ্বংসস্তূপ প্রতিটি শিরায় শিরায় শিহরণ জাগায়। মনে করা হয় এটি একটি দেবালয়ের ধ্বংসাবশেষ। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দুটি পর্বে বৃহদাকার এই ঢিবিটি খনন কার্য সম্পন্ন করেছিলেন। প্রথমটি উনিশশো বিরাশি থেকে তিরাশি সালে এবং দ্বিতীয়টি উনিশশো অষ্টাশি থেকে উননব্বই সালের মধ্যে।
এই সৌধ ইমারতটি পোড়া ইট, চুন ও সুরকির গাঁথনি দ্বারা নির্মিত। এই স্থানটি উৎখননের ফলে প্রাপ্ত বস্তুগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পঙ্খের মূর্তি, পোড়ামাটির মানুষ, বিভিন্ন জীবজন্তুর মূর্তি, তামা ও লোহার তৈরি নানান জিনিসপত্র, পেরেক ও বহু প্রত্ন সামগ্রী। এছাড়াও পাওয়া যায় বিভিন্ন সময়ে এই ইমারত সৌধের মেরামত, পরিবর্তন ও সংযোজনের বহু নিদর্শন। প্রত্নতাত্ত্বিক ও ইতিহাসবিদরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা করে জানতে পারেন এই ঢিবিটির প্রায় নিচের অংশ বহু প্রাচীন, সম্ভবত খ্রিস্টীয় অষ্টম ও নবম শতকে ধ্বংসপ্রাপ্ত পুরাতন ওই স্থাপত্যকীর্তির ওপরেই এই বর্তমান ইমারত সৌধের উপরের অংশটি পুনর্নির্মাণ করা হয়েছিল আনুমানিক দ্বাদশ শতকে। কালের নিয়মে সেটিও আজ ধ্বংসপ্রাপ্ত। বর্তমানে এই ইমারত সৌধটি ভারত সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে সংরক্ষিত রয়েছে।
যদি আমাদের এই উপস্থাপনাটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। নমস্কার।